যানজট আছে, কোন কোন জায়গা ফ্রি আছে, রাস্তা কতটা ফাঁকা। এটি হচ্ছে গুলিস্তান। আপনারা যারা জানেন চিরচেনা রূপ এই গুলিস্তানের, যেটি ঈদ কিংবা পার্বণ কোনো সময় ফাঁকা থাকে না। আজকেও এখানে পুরা মানুষের আনাগোনা আছে, যারা যাচ্ছে গ্রামে, যারা আসতেছে তাদের চলাচল এবং বাস চলাচল করছে। তবে স্বাভাবিক সময়ের চেয়ে অনেকটা ফাঁকা। আমরা দেখতে পাচ্ছি যে ময়লা আবর্জনা পরিষ্কার, এটাই হচ্ছে একটা ডাস্টবিনের জায়গা। ময়লা আবর্জনা পরিষ্কার করছে পরিচ্ছন্নতা কর্মীরা, তারা নিয়ে যাচ্ছে। এরকম অবস্থা ঢাকা দক্ষিণের। তারা স্বাভাবিক ময়লা যে রাস্তাঘাটে ফেলে রাখা সেগুলো নিয়ে এসেছে। দেখতে পাচ্ছেন যে গুলিস্তানের এই অবস্থা, মানুষ চলাচল করা বা অনেকটা কমেছে, কেননা এখান থেকে বরিশাল অঞ্চল, দক্ষিণ অঞ্চলের যে রুট সেটি গুলিস্তান থেকে ছেড়ে যায় বাসের, সেজন্য ভিড় থাকে বা যাত্রীদের ভিড় থাকে। যারা ঢাকা ছাড়বে আজকে তারা আসলে এখান থেকে চলে যায়। এখন আমরা দেখতে পাচ্ছি যে স্বাভাবিকটা দেখেন, গুলিস্তানে যতটুকু জ্যাম আমরা দেখতে পেয়েছিলাম, কিন্তু এখন পুরোটাই ফাঁকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তা পুরো ফাঁকা। যে এই জায়গাটা, এই একটু ছবি নিতে পারেন, এইটা দূর থেকে একটা ছবি নেন কোরবানির। ওই সামনে যাই না, থামান। আকাশে আপনাদের বলছিলাম যে বৃষ্টি পড়ার, দূর থেকে নেন, বৃষ্টি পড়ার সম্ভাবনা আছে। সেই বৃষ্টি ফুটে ফোঁটা ফোঁটা বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টির আমরা দেখতে পাচ্ছি। আবার বৃষ্টি নামলে আপনাদেরকে দেখাতে পারবো। এটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের দক্ষিণ সিটি কর্পোরেশনের সিদ্দিক বাজার এলাকা। এটি পাইকারি বাজার এলাকা। পিছনে রয়েছে নবাবপুর এলাকা, আর এটি হচ্ছে আহ সিদ্দিক বাজার এলাকা। এই এলাকাটা পুরো পাইকারি মার্কেট। আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষজন পায়ে হেঁটেও আসছে, অনেকে গাড়ি পাচ্ছে না। পরিচ্ছন্নতা কর্মীরা রাস্তা পরিষ্কার করছে, ঝাড়ু দিচ্ছে। দেখতে পাচ্ছেন মানুষ চলাচল করছে, মানুষ চলাচল করছে, মানুষের রাস্তা অনেকটা ফাঁকা, অনেকটা বলতে কি পুরোটাই ফাঁকা রাস্তা। এই জায়গার রাস্তার আজকেও আপনাদেরকে দেখাই যে একটু কুরবানি দিচ্ছে আজকেও। আহ কোরবানি দেওয়ার পরে কোরবানির রক্ত কিন্তু ধুয়ে ফেলা হচ্ছে। হ্যাঁ, আজকে তৃতীয় দিন, মানে শেষ দিন, শেষ দিনেও অনেকে কোরবানি দিচ্ছে। সেই কোরবানি বর্জ্য যাতে ফেলে রাখা না হয়, আজকে আসলে সিটি কর্পোরেশনগুলো নিরুৎসাহিত করেছিল। কারণ হচ্ছে আহ দক্ষিণ সিটি কর্পোরেশন এবং উত্তর সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ তৃতীয় দিন কোরবানি না দেওয়ার জন্য নিরুৎসাহিত করেছিল। কারণ হচ্ছে দুই দিন কোরবানি দিলে তৃতীয় দিন যারা পরিচ্ছন্নতা কর্মী রয়েছে তারা আসলে টানা কাজ করছেন, তাদের অনেকটা কষ্ট হচ্ছে। সে কারণে তারা চায় যে তৃতীয় দিন যাতে পরিচ্ছন্নতা কর্মীরা অনেকটা রিল্যাক্স পায়। কারণ হচ্ছে সব পরিচ্ছন্নতা কর্মীরা দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করছে, আর এইরকম কাজ করলে তাদের আরো শারীরিক অবস্থা দুর্বল হয়ে যায়। আমরা দেখতে দেখাবো যে আপনাদের যে গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। আসলে গুড়ি গুড়ি বৃষ্টি দেখানো যায় না, যেটা এই বৃষ্টি নামতেছে, গুড়ি গুড়ি বৃষ্টি দেখানো যায় না। আমরা সামনের দিকে যাব, তারপর আপনাদেরকে দেখাবো যে রাস্তায় আসলে ময়লা আবর্জনা ফেলে রাখা হয়েছে কিনা। যারা সিদ্দিক বাজার, আলু বাজার, মানে এটি পুরো এলাকাটাই হচ্ছে পাইকারি বাজার। ময়লা আবর্জনা আমরা রাস্তাতে দেখাতে দেখছি না, ময়লা আবর্জনা পরিষ্কার করে ফেলেছে, পরিষ্কার করা হয়েছে। ঝাড়ুদার যারা রয়েছে তারা ঝাড়ু দিচ্ছে, এখান থেকে ময়লা উঠিয়ে নিচ্ছে পরিচ্ছন্নতা কর্মীরা। একটু নিতে পারো উঠাইয়া, এই যে উঠাচ্ছে পিক আপ, এই একটু উঠান পিক আপ। যারা এখানে এনে রেখেছে যে ময়লা যেখানে সব এলাকায় রেখেছে, হ্যাঁ, যেসব এলাকা যেসব এলাকায় বাসাবাড়ির ময়লা এনে এখানে রাখা হয়েছে, এখান থেকে আবার পিক আপ বলতে ট্রাকে করে আবার এই ময়লা তারা নিয়ে যাবেন ডাম্পিং এ। সেই ডাম্পিং এ। ইসলাম ভালো আছেন? ঈদ কেমন কাটলো? আচ্ছা,
ঈদের পরে ছুটি কাটেন।
তারা এ হয় না
এই হাফিজুল ভাই, আপনি পিছনে।
ঈদের সময় তারা বলছিল যে ইসলাম ভালো আছেন?
ভালো। জি জি, এখন তো কাজ চলমান আছে, গাড়িগুলো চলে আসতেছে।
আচ্ছা, এটা কি আজকের?
জি জি, আজকে আজকে অল্প দেখেন না, এটা আরো বেশি থাকে।
আচ্ছা
চালু কর, চালু কর, চালু করো।
আচ্ছা
গাড়িগুলো মানে কয়েক মাত্র আসছে, অফলোডে ডাম্পার আসবে।
আচ্ছা, এই কর্মকর্তা সিটি কর্পোরেশনের তারা আসলে তদারকি করছে।
মালামাল যারা রাতের মধ্যে যারা ছিল বাই করছে তারা আসলে ফেলে বাসাবাড়ি থেকে নিয়ে এসে এখানে রাখা হয়েছে। এখান থেকে ট্রাকে করে আবার নিয়ে যাওয়া হবে ডাম্পিং এ। ঝাড়ু দেওয়া হচ্ছে রাস্তাঘাট। আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের আসলে আজকে তৃতীয় দিনেরও কর্মযজ্ঞ রয়েছে অনেকের। রাস্তা পরিষ্কার করা, ময়লা আবর্জনা পরিষ্কার করে ফেলা। দেখছেন এই পরিচ্ছন্নতা কর্মীরা বলছিল যে তাদের আসলে ঈদ নেই, ঈদ তাদের এই রাস্তা মানুষের সেবা দেওয়ার মধ্য দিয়েই তাদের আসলে ঈদের সময়টা কেটে গেছে এবং তারা মানুষের সেবা দেওয়ার জন্যই তারা এই সময়টা পার করছে। আসলে আমরা জানি যে পুরান ঢাকার যারা মানুষ রয়েছে তারা আসলে ছাতা তো নাই না, ছাতা নাই তো, ছাতা নাই। পুরান ঢাকার মানুষ যারা রয়েছে তারা আসলে ঈদের প্রথম দিন, দ্বিতীয় দিন, আহ প্রথম দিন আসলে তেমন কোরবানি দেয় না, দ্বিতীয় দিনে বেশিরভাগ কোরবানি দেয়। সেই জন্য দ্বিতীয় দিনের প্রেশারটা বেশি পড়ে, রাত পর্যন্ত তারা কোরবানি দেয়। সেই কোরবানি বর্জ্য রাতের মধ্যে এনে হয়তোবা এই স্থানে রাখা হয়েছে। এখান থেকে তারা এখন দ্রুত আবার সরিয়ে ফেলা হচ্ছে। রাস্তাঘাটে ময়লা সকালে নিয়ে আস এসে এখানে রাখা হয়েছে, এখান থেকে ট্রাকে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দ্রুত পরিচ্ছন্নতা কর্মীরা সরিয়ে ফেলছে। এই মাহফুজ ভাই, বৃষ্টি নামে আপনার গাড়িটা, আচ্ছা আপনি গাড়িতে ওঠেন, গাড়িতে ওঠেন আগে। ও আচ্ছা হ্যাঁ, বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টিরও কিছু ছবি নিন। আকাশের ইয়ে বৃষ্টি, ফোটা গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে। এই বৃষ্টি অপেক্ষায় মানুষ থাকেন। আমরা সবসময় বলি যে সচেতনতাই বড় জিনিস। নিজেদের বিবেক, বুদ্ধি সবকিছু তৈরি হয় পরিবার থেকেই।
সচেতন হবেন, আপনি কিভাবে চলবেন, আপনি কোথায় থাকবেন, কার সাথে কি ব্যবহার করবেন, আপনি আপনার আঙিনা পরিষ্কার রাখবেন, আপনি নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, পোশাক আদি পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবে, শরীর পোশাক সবকিছুতে একটি শালীনতা থাকবে। এগুলো পরিবার থেকে উঠে আসে। তাই আঙিনা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, পরিবেশকে পরিবেশকে দূষণ থেকে মুক্ত রাখার জন্য পরিবার থেকেই শিক্ষা নেওয়া দরকার। কারণ হচ্ছে ছোট্ট শিশুটি সে জানে না কি পরিষ্কার হবে বা পরিষ্কার রাখতে হবে, কতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। সেটি পরিবারে মা বাবা, ভাই বোন, অন্য আত্মীয় স্বজন যারা রয়েছে তারাই আসলে এটিকে ছেলে সন্তানকে সচেতন করবে। আর এই সচেতনতার মাধ্যমেই তারা ছেলে ছেলে সন্তানকে আ আ শিখাবে। আর ছেলে সন্তান বড় হলেই তারা বুঝতে পারবে যে আসলে এই আমার আঙিনা, আমি যেন তেন জায়গায় আমি একটা পানি খেলাম, সেই পানির বোতলটি ফেলে না দেই, নির্দিষ্ট স্থানে ফেলে দেই। পলিথিনে আমার কিছু খাবার জিনিস বা অন্যান্য কিনেছি, সেগুলো আমি হাত থেকে রাস্তায় ছুঁড়ে না ফেলি, সেটি নির্দিষ্ট জায়গায় ডাস্টবিনে ফেলে দেই। এরকম অবস্থা আমরা বলি অনেকে যে বিদেশে গেলে আমরা পকেটে রাখি চকলেটের খোসা ফেলে দেই না, পলিথিন ফেলে দেই না, পানির বোতল ফেলে দেই না। কেন আমরা ঢাকা শহরে বা আমরা বাংলাদেশে পারছি না? আমাদের বুদ্ধি বিবেচনা সবই রয়েছে, কিন্তু আমরা নিজেদেরকে আহ পরিচ্ছন্নতা কর্মী যদি ভাবি, তাহলে কিন্তু আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো আমার আঙিনা, আমার রাস্তা, আমার সড়ক, আমার বাড়ি, আমার ঘর, আমার বেডরুম, আমার সবকিছু। সেই জায়গাগুলো শুধু যে সরকারের দায়িত্ব, সিটি কর্পোরেশনের দায়িত্ব বা অন্যান্য কর্তৃপক্ষের দায়িত্ব আহ ছেড়ে দিলেই আপনি ময়লা আবর্জনা ফেলে দেবেন সেটা না। এই ময়লা আবর্জনায় রাস্তা আহ ড্রেনে গিয়ে রাস্তা আটকে বৃষ্টি যখন হয়, বলছিলাম যে গুড়ি গুড়ি বৃষ্টি নামছিল, আবার থেমে গেছে, সেই বৃষ্টির পানি জমে রাস্তাঘাট আটকে গিয়ে রাস্তার উপরে পানি জমে যায়, সেই রকম অবস্থা আমাদের মধ্যে দেখা যায়। রাস্তায় বৃষ্টি নামলেই একটি দুর্ভোগের আহ পরিণত হয়। আমরা দেখব যে এখানে আসলে রাস্তা অনেকটা পরিষ্কার হয়ে গেছে। পরিষ্কার পরিচ্ছন্ন ঢাকা নগরী করতে হলে নিজেদেরকে সচেতন হতে হবে, নিজেদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, মানুষকে সচেতন করতে হবে। বৃষ্টি নামলে হয়তোবা দুর্গন্ধ দ্রুত চলে যাবে। আমরা দেখছেন যে পরিচ্ছন্নতা কর্মীরা এরা রাস্তার উপর ময়লা ভ্যান গাড়িতে করে নিয়ে যাচ্ছে, যে মা কাদামাটি ফেলে রাখা হয়েছে, বালু, গরুর সময় বেশিরভাগ হচ্ছে বালু ব্যবহার করে, সেগুলো তারা ছড়িয়ে ভ্যান গাড়িতে করে তুলে নিচ্ছে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে রাস্তাকে ভালো করলে আরেকটি বিষয় হচ্ছে রাস্তাঘাট কেটে ফেলে রাখা যায়। হয়তোবা এই কোনো একটি সেবা সংস্থা তারা রাস্তাটি কেটে ফেলে রেখে গেছে, এখান থেকে হয়তো কোনো লাইন নিয়ে গেছে, সেই লাইন আর এই রাস্তা পাকা করে রেখে যায়নি। বালু উঠছে, এটা রৌদ্র রোদ যখন উঠবে তখনকার এই অবস্থা, বালু উঠবে, পরিবেশের ক্ষতি হবে। কিছুটা রাস্তা ভিজিয়ে দিয়ে গেছে, বালুটা ওড়া থেকে অনেকটা মুক্ত করেছে।